সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডে মেডিকেল অফিসার পদে আপনারা জয়েন করতে পারছেন। শুধুমাত্র স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। হাই কোয়ালিটির স্যালারি পাবেন। এখন কি কি লাগবে, কিভাবে আপনারা অ্যাপ্লাইটা করবেন এবং কিভাবে সাক্ষাৎকার দিবেন, কত তারিখ পর্যন্ত দিবেন, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
অপসনিন ফার্মা বাংলাদেশের যে কোনো দশটি ফার্মাসিউটিক্যালের ভিতরে অন্যতম একটি ফার্মাসিউটিক্যাল। এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা আবেদনটা করতে পারতেছেন। এখানে আপনাদের সর্বোচ্চ বয়সের ক্ষেত্রে বলা হয়েছে বত্রিশের উপরে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন না। এখন এই পদটার নাম হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার। এখন এই পদে যারা আবেদন করবেন তাদের সর্বনিম্ন যোগ্যতাটা কী কী লাগবে সেটা আমি আপনাদেরকে বলতেছি। এখানে কিন্তু আপনাদের কাজের দায়িত্বগুলো হচ্ছে কোম্পানির টার্গেট অনুযায়ী আপনাদের সেল করতে হবে এবং আপনাদের মেডিকেল অফিসারের অর্থাৎ এমবিবিএস এর ডাক্তারের চেম্বার ভিজিট করতে হবে, প্রেসক্রিপশনগুলোর ছবি উঠায় এইগুলো পিকচার উঠায় আপনাদেরকে তাদেরকে উপরে মহলের যে অফিসার রয়েছে তাদেরকে ইনফর্ম করতে হবে। এখানে আপনারা যে কোনো বিভাগ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং হার্ড ওয়ার্কিং থাকতে হবে, ইংলিশ এবং বাংলাতে ভালো স্পিকিং দক্ষতা থাকতে হবে, তারপরে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মান মানসিকতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং ফ্রেশ ক্যান্ডিডেট যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। এবং যারা ফার্মাসিউটিক্যালসে সেলসের অভিজ্ঞতা রয়েছে তাদের বয়স আটত্রিশ বছর হলেও আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন এখন আপনাদের কি সুবিধাদি পাবেন। এখানে এক্সিলেন্ট ওয়ার্ক এনভায়রনমেন্ট পাবেন, এক্সেপশনাল ট্রেনিং পাবেন, অ্যাট্রাকটিভ স্যালারি পাবেন, অর্থাৎ তিরিশ হাজার টাকার উপরে স্যালারি আপনাদের আসবে টিএডিএ সহ, এবং কোম্পানি কন্ট্রিবিউটেড মোটরসাইকেল আপনাদেরকে লোন দিবে। তারপরে এখানে পারফরমেন্স বেস অনুযায়ী আপনাদের ইনসেন্টিভ পাবেন, তারপরে ইয়ারলি ইনসেন্টিভ পাবেন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি তো আপনাদের রয়েছেই। ওকে, এখন আপনাদের যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন তারা কি করবেন, এখানে hand writing application address to human resource department, এখানে কিন্তু আপনাদের আপনাদের নিজের হাতে একটা আবেদনপত্র লিখতে হবে, একটা কমপ্লিট সিভি রাখতে হবে এবং পাসপোর্ট সাইজের কালার ছবি রাখতে হবে তিন কপি, এবং ফটোকপি লাগবে সকল শিক্ষাগত যোগ্যতার এবং মার্কশিট সহ ন্যাশনাল আইডি কার্ড, তারপরে জন্ম নিবন্ধন, তারপরে ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত নাগরিকত্ব বা পরিচয়পত্র, এগুলো সকল কিছু সাথে নিয়ে সরাসরি আপনারা ইন্টারভিউ দিতে যাবেন এই ঠিকানায়। Human resource department, Opsonin Pharma limited, Opsonin building তিরিশ, নিউ ইস্কাটন রোড, ঢাকা এক হাজার, বাংলাদেশ। ওকে, এখন চলুন আমরা ইন্টারভিউর তারিখগুলো দেখে আসি। এখান থেকে আমি যদি একটু জুম করি, এখানে দেখতে পাচ্ছেন ফ্রাইডে চোদ্দোই ফেব্রুয়ারি আপনারা ইন্টারভিউ দিতে পারবেন নয়টা থেকে একটা পর্যন্ত। এর ভিতরে আপনাদের ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে। ঢাকাতে যারা ইন্টারভিউ দিবেন তারা অপসনিন বিল্ডিং তিরিশ নিউ ইস্কাটন রোড, ঢাকা এক হাজার। ময়মনসিংহে যারা দিবেন হাউস সাইড এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে এগুলো দেখে নিন অথবা ভিডিওটি স্কিপ করে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। ওকে, এগুলো ঠিকানায় আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।